আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেমি মসলিনের মধ্যে অসংখ্য কালার এবং অনেকগুলো কালার আমাদের কাছে আছে। যারা আসলে পাইকারি নিয়ে hand paint, block print, screen প্রিন্টের কাজগুলো করেন এবং আসলে বেসিক্যালি মেইনলি লোকেশনটা খোঁজেন আসলে কোথায় থেকে পাইকারি নেওয়া যাবে এবং আসলে রিজনেবল প্রাইসে বেটার কোয়ালিটি কালেকশন করা যাবে, তারা কিন্তু আসলে এই সোর্সটা কিন্তু খুঁজে পান না। তো যে কারণে আসলে আপনারা কিন্তু সর্বপ্রথম আমাদের Imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে কিন্তু চাইলে কল দিলে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার আছে, খুব স্ট্যান্ডার্ড কিছু কালার আছে, অ্যাশ কালার থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, যে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণের কালার আমাদের কাছে আছে, মেরুন থেকে শুরু করে সবগুলো কালার এবং সবগুলো শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক করা আছে। এই শাড়িগুলো কিন্তু আমাদের নিজস্ব তাঁত থেকে তৈরি করা এবং প্রত্যেকটা শাড়ি আমাদের নিজস্ব বাল্ক কোয়ান্টিটি তৈরি করা হয়। কারণ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের একই কালারের শাড়ি আমাদের কত পিস করে কোয়ান্টিটি তৈরি করা আছে। কারণ আমরা সবসময় চাই যে কাস্টমার ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি আমাদের কাছ থেকে কালেকশন করুক এবং আমাদের কাছ থেকে নিয়ে কাজ করুক। যে কারণে আমাদের এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁত থেকে তৈরি করে থাকি। সেমি মসলিনের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি একমাত্র আমাদের কাছ থেকে পাবেন রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখেছেন আমাদের পেজ প্লাস আমাদের রিভিউ করে আমরা খুব কাছ থেকে দেখাই। ফিনিশিং এবং বডি কোয়ালিটি সফট এবং সফট হবে, যে কারণে আমাদের এই কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। যারা আসলে পারচেস করতে চাচ্ছেন এবং অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন এবং এই ভিডিওর ডিসক্রিপশনগুলোতে কিন্তু আমাদের টোটাল সোশ্যাল লিঙ্কগুলো দেওয়া আছে, সেখানে কিন্তু আপনি চাইলে ভিজিট করে কিন্তু আমাদের এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।